আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাই গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানার গওহরডাঙ্গা গ্রামে বাংলা তেরোশো দুই সনের দুই ফাল্গুন ইংরেজি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের শুক্রবার সুবেহ সাদিকের সময় জন্মগ্রহণ করেন। পিতার নাম মুন্সী মোহাম্মদ আব্দুল্লাহ এবং মায়ের নাম আমিনা। চার বছর বয়সে মায়ের হাতে শিক্ষা জীবনের সূচনা হয় বালক শামসুল হকের। মায়ের নিকট তিনি আলিফ, বা ও কালিমা সম্পর্কে জ্ঞান লাভ করেন। একটু বড় হয়ে পাটগাতির পূর্ণচন্দ্র বাবু এবং মুন্সী আজিজুল হকের পাঠশালা থেকে যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী শেষ করেন। উনিশশো তেরো সালে বরিশালের সুটিয়াকাঠি স্কুলে চতুর্থ এবং চোদ্দ সালে ভাগুটিয়া স্কুল থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষা সমাপ্ত করেন। পনেরো সালে যশোর নওয়াপাড়ার বাঘারিয়া স্কুলে ষষ্ঠ শ্রেণীর পাঠ গ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার হৃদয়ে আরবি শিক্ষার প্রতি ছিল তীব্র আকাঙ্ক্ষা। তাই স্কুলে পড়ার পাশাপাশি ভগ্নিপতি আরশাদ মুন্সির নিকটে কায়দা, আমপারা এবং বিভিন্ন দোয়া দুরূদ মুখস্থ করেন। আরো অধিক উন্নত শিক্ষার জন্য কলকাতা আলিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণীতে ভর্তি হন। অষ্টম শ্রেণীতে পুরো দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক এবং বৃত্তি হিসেবে বিশ টাকা লাভ করেন। একসময় তিনি প্রখ্যাত প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, কিন্তু তার মন পড়ে আছে আরবি শিক্ষার প্রতি। এর মাঝেই মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা হয় এবং এই আকাঙ্ক্ষা আরো শতগুণে বেড়ে যায় তরুণ শামসুল হকের। রাতের আধারে গভীর জঙ্গলে গিয়ে কোরআন শরীফ বুকে জড়িয়ে কাঁদেন আর বলেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার কালামের জ্ঞান থেকে বঞ্চিত রেখো না। হুজুরের পিতা কোনোভাবেই আরবি শিক্ষার বিপক্ষে ছিলেন না। তিনি ছিলেন প্রচন্ড ব্রিটিশ বিরোধী। তিনি ভাবতেন ইংরেজের সাথে লড়াই করতে হলে ইংরেজি জ্ঞান আবশ্যক। উনিশশো বিশ সালে ইংরেজ বিরোধী আন্দোলন তীব্র মাত্রায় পৌঁছলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। এই সুযোগে পিতাকে পত্রের মাধ্যমে জানিয়ে তিনি থানভী রহমতুল্লাহি আলাইহি এর নিকটে চলে আসেন। থানভী রহমতুল্লাহি আলাইহির পরামর্শে চার বছর মাজহারুল উলুম সাহারানপুরে এবং দুই বছর দারুল উলুম দেওবন্দে কোরআন হাদিসের উচ্চতর শিক্ষা অর্জন করেন। দেওবন্দে উচ্চ শিক্ষা সমাপ্ত করার পরই তাকে হায়দ্রাবাদের চিফ জাস্টিস হবার প্রস্তাব করা হয়। আমি এখান থেকে চলে গেলে আমার দেশের মানুষের কি হবে, এই কথা বলে উনিশশো আঠাশ সালে তিনি স্বদেশ ফিরে আসেন। জামিয়া ইউনুসিয়া বিবাড়িয়া সদরুল মোদাররেসিন হিসেবে যোগদান করেন। তার স্বপ্ন ছিল বাংলার প্রতিটি গ্রামে একটি করে মক্তব এবং বড় শহরগুলোতে কমপক্ষে একটি করে দাওরায়ে হাদিস মাদ্রাসা হবে। এরই ধারাবাহিকতায় উনিশশো পঁয়তাল্লিশ সালে বাগেরহাট গজারিয়ায়, ছত্রিশ সালে ঢাকায় আশরাফুল উলুম বড় কাটারা মাদ্রাসা, সাঁইত্রিশ সালে খাদেমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসা, পঞ্চাশ সালে লালবাগ জামিয়া কোরআনিয়া, ছাপ্পান্ন সালে ফরিদাবাদ ইমদাদুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। উনিশশো উনসত্তর সালের এগারোই জানুয়ারি এই মহাপুরুষ তিয়াত্তর বছর বয়সে মহান প্রভুর ডাকে সাড়া দেন।
তার ওসিয়ত অনুযায়ী গওহরডাঙ্গা মাদ্রাসার হেফজ বিভাগের পাশে তাকে দাফন করা হয়।
এই কবরস্থানে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ সহ আরও অনেক বড় বড় আল্লাহর ওলিরা শুয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আল্লাহর ওলিদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করেন, আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন এবং জান্নাতকে ওয়াজিব করে দেন। আমিন।